আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে ইদানিং অনেক মানুষ ঠান্ডা কাশি জ্বরে আক্রান্ত হচ্ছেন। বিশেষ করে ঠান্ডা কাশি খুবই কমন হয়ে গিয়েছে। আপনারা জানেন যে এই সিজনটাতে ফ্লু, যে ইনফ্লুয়েঞ্জা যে ভাইরাসগুলো আছে সে ভাইরাসগুলোর আক্রমণ বেড়ে যায়। সেক্ষেত্রে সেই ভাইরাসগুলোর আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদেরকে যেটা করণীয়, আমাদের যেটা করণীয় এক নাম্বার হলো আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যে কোনো কিছু খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে খাওয়ার কিন্তু বিকল্প নাই। কারণ আপনারা জানেন যে এই যে ফ্লু ভাইরাসগুলো ভাইরাসগুলো কিন্তু সাবান পানিতে মারা যায়, খুবই কার্যকরী সাবান পানি ভাইরাস মারার জন্য। তাই আমরা যদি প্রত্যেকটা খাবারের আগে সাবান দিয়ে হাত ধুয়ে নেই সেখান থেকে সেক্ষেত্রে কিন্তু এবং মুখ ধুই সাবান দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এই ভাইরাসগুলো আমাদের রেসপিরেটরি ট্রাক্ট বা আমাদের যে জিআইটি ট্রাক্ট অর্থাৎ খাদ্য যেটা আমরা বলি খাদ্য নালী বা মুখগহ্বর, এগুলোতে ঢোকার কিন্তু সুযোগ কম পাবে। এবং মুখ ধুইলে আমাদের সেক্ষেত্রে রেসপিরেটরি ট্রাক্ট যে নাসারন্ধ্র দিয়ে আমাদের শ্বাসনালীতে ওই ভাইরাসগুলো ঢোকার সুযোগ কম পাবে, আমরা আক্রান্ত কম হব। এটা এক গুরুত্বপূর্ণ টিপস। আর দুই নাম্বার হলো যে অনেক সতর্ক হয়ে চলার পরেও আপনি কিছু ভাইরাস দিয়ে আক্রান্ত হতে পারেন। কারণ যখন এই সিজনাল সময়ে ভাইরাসগুলো কিন্তু আমাদের পরিবেশে, আমাদের বাতাসে অনেক বেশি পরিমাণ থাকে, সেক্ষেত্রে আমার শরীরের নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে নেওয়া, আমরা সেক্ষেত্রে নিজের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ানোর জন্য আমরা বেশি বেশি পানি পান করব এবং সাইট্রাস জাতীয় যে ফ্রুটগুলো আছে, বিশেষ করে মালটা, কমলা, লেবু, আমলকি, তারপরে কামরাঙ্গা, আমড়া, এই সাইট্রাস যে পেয়ারা, এই সাইট্রাস ফ্রুটগুলো কিন্তু আমরা বেশি খাবো। সেক্ষেত্রে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এছাড়াও আমরা আমি যেটা সবসময় বলে থাকি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনি প্রতিদিন একটা ডিম খেতে পারেন। অন্তত সাত দিনে সাতটা ডিম খাইলে আর অন্তত সাত দিনে পাঁচ দিন ডিম খাইতে পারেন পাঁচটা। এছাড়া প্রচুর পরিমাণ রঙিন ফল ফলাদি, রঙিন শাকসবজি, এগুলো কিন্তু আপনার ইমিউনিটি বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অসুস্থ কম হবেন। এছাড়াও আমি যেগুলো বললাম, যেসব সাইট্রাস ফ্রুটগুলো বললাম, এই ফ্রুটগুলোর জুসও খাইতে পারেন এবং গরম চা আদা মিক্স করে গরম চা খেতে পারেন। এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে, যে এই ফ্লু ভাইরাসগুলো মেরে ফেলবে। একবেলা চা খাওয়ার অভ্যাস করতে পারেন।
সেক্ষেত্রে চিনি কম হতে হবে। আদা দিয়ে লেবু দিয়ে চা খাওয়া। তো এসব মেনে চললে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু আপনি এই ঠান্ডাজনিত ঠান্ডা কাশি এগুলো থেকেই কিন্তু রক্ষা পাবেন। আর খুব বেশি গরমে না থাকা, আবার গরম শেষে খুব বেশি ঠান্ডার মধ্যেও না যাওয়া, এটার মধ্যে ব্যালেন্স করা। আর ঘাম যদি কখনোই শরীরে ইয়ে হয়ে যায়, অনেক কাজ করেছেন ঘেমে গেছেন অনেক, সেই ঘামটা পরিষ্কার পানি দিয়ে বা পরিষ্কার টাওয়েল ভিজিয়ে সেই ঘামটাকে মুছে ফেলা, মুছে ফেলে শুকিয়ে ফেলা। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে গোসলের পরে যেন মাথা ভিজা না থাকে, মাথা খুব ভালো করে মুছতে হবে, নয়তো কিন্তু আপনার ঠান্ডা কাশির প্রবণতা বেড়ে যাবে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তাড়াহুড়ো করে অনেকে আসেন যে তাড়াহুড়ো করে গোসল করে মাথা মোছা হয় না ঠিক মতো, তাদের কিন্তু ঠান্ডা কাশি লাগে, মাথা ব্যথা হয়। তো এসব উপদেশগুলো মেনে চললে কিন্তু আপনি এগুলো থেকে ভালো থাকতে পারবেন। আর আরেকটা উপদেশ দেবো সর্বোপরি এবং কার্যকরী উপদেশ, চিকিৎসা বিজ্ঞান কিন্তু এখন অনেক উন্নত, অনেক গবেষণা করতে করতে কিন্তু এই যে ফ্লু থেকে বাঁচার জন্য ভ্যাকসিন নিয়ে এসেছে, এটাকে বলা হয় ইনফ্লুভ্যাক্স। দেখবেন যে যারা ঢাকায় ডাক্তার দেখাতে যান শেষে কিন্তু এই টিকা লিখে দেয় যে ইনফ্লুভ্যাক্স প্রতি বছর বছর একটা দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে ফ্লু ভাইরাসের অ্যাটাক থেকে ভালো থাকবেন। এবং সাথে আরেকটাও টিকা লিখে দেয় নিউমোভ্যাক্স, যে নিউমোনিয়ার যে ভাইরাস আছে, যেসব ভাইরাসগুলো নিউমোনিয়া করে, ওই ভ্যাকসিনটা দিলে কিন্তু আপনি এই আপনার নিউমোনিয়া কম হবে। হ্যাঁ, ওই ওই ভাইরাস ওই টিকাটা দিতে হয় পাঁচ বছর পর পর নিউমোভ্যাক্স। অবশ্য এগুলো আছে, হাতের কাছে আছে, আমরা ডক্টরস পয়েন্টে একটা ভ্যাকসিন সেন্টার করেছি, সেখানেও পাবেন। আসসালামু আলাইকুম।